আমরা আজকে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের যে দ্বিপদী বিস্তৃতি আছে সেই দ্বিপদী বিস্তৃতির আর একটা ক্লাস নিয়ে আসছি। আমরা এই ক্লাসে দ্বিপদী বিস্তৃতির কয়েকটা ম্যাথ করাবো। তো আমাদের আজকের যে প্রথম প্রশ্ন, সেই প্রশ্নের মধ্যে বলা হয়েছে এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম অনুসারে এখানে যে দ্বিপদী রাশিটা দেওয়া আছে সেটাকে যদি আমরা এক্স কিউব পর্যন্ত বিস্তৃতি করি এবং উক্ত বিস্তৃতির সাহায্যে এত এর আসন্ন মান চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করি, তাহলে আমাদের এখানে বলছে এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম। ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়, এক্স এর ঘাত মানে হচ্ছে এক্স এর পাওয়ার ছোট থেকে বড় হবে। এক্স এর পাওয়ার ছোট থেকে বড় হতে হতে কতটুকু পর্যন্ত যাবে? এক্স কিউব পর্যন্ত। তো আমাদের এখানে যে দ্বিপদী রাশিটা দেওয়া আছে সেটাকে আমরা বিস্তৃতি করব। হ্যাঁ হ্যাঁ এমনভাবে বিস্তৃতি করব যাতে করে এক্স এর ঊর্ধ্বক্রম অর্থাৎ এক্স এর পাওয়ার ছোট থেকে আস্তে আস্তে বড় হয়। ছোট থেকে আস্তে আস্তে বড় হতে হতে কতটুকু পর্যন্ত যাবে? এক্স কিউব পর্যন্ত যাবে। তো এক্স কিউব পর্যন্ত এতকে বিস্তৃতি করার পরে ওইটার যে বিস্তৃতির ফলাফলটা পাবো সেই ফলাফল সেই ফলাফলটাকে এত এর আসন্ন মান পর্যন্ত চার দশমিক মান পর্যন্ত আমরা নির্ণয় করব। এটার সাথে এটা আমরা তুলনা করে ক্যালকুলেশন করে এখান থেকে একটা এক্স এর মান বের করব। বের করার পরে এক্স কিউব পর্যন্ত যে বিস্তৃতিটা পাইছিলাম সেখানে এক্স এর জায়গায় মানটা বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের এটার অ্যান্সার চলে আসবে। তো আমাদের যে দ্বিপদী রাশিটা আছে সেই দ্বিপদী রাশিটাকে আমরা এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোট থেকে বড় অনুসারে আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে বিস্তৃতি করছি। আমরা জানি এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে সেকেন্ড। তাহলে আমরা জানি প্রথমটার ক্ষেত্রে পাওয়ার কমবে আর পরেরটার ক্ষেত্রে পাওয়ার বাড়বে। তাহলে আমরা এখানে যদি পাওয়ার কমাই ছয় পাঁচ চার তিন, আর পরেরটার ক্ষেত্রে হচ্ছে পাওয়ার বাড়বে। পাওয়ার বাড়তে বাড়তে কতটুকু পর্যন্ত যাবে? আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে এক্স কিউব পর্যন্ত এটাকে বিস্তৃতি করতে হবে। তাহলে জিরো ওয়ান টু থ্রি, এখান থেকে আমরা এক্স কিউব পেয়ে যাব। তো ওই জন্য আমাদের আর বিস্তৃতি করার দরকার নেই। এখন এটাকে ক্যালকুলেশন করলে আমরা এক্স কিউব পর্যন্ত বিস্তৃতির রেজাল্ট পেয়ে যাব। তো আমরা আমাদের দ্বিপদী রাশিটাকে এক্স কিউব পর্যন্ত বিস্তৃতি করছি। বিস্তৃতি করার পর আমাদের প্রশ্নের মধ্যে বলছিল এক্স কিউব পর্যন্ত বিস্তৃতি করতে, তাহলে আমরা যে দ্বিপদী রাশিটা দেওয়া আছে সেটাকে এক্স কিউব পর্যন্ত বিস্তৃতি করছি। এখন আমরা এই দুটোটাতে ক্যালকুলেশন করে এক্স এর একটা মান বের করব। এক্স এর যে মানটা পাবো সেটা এখানে এক্স এর জায়গায় বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আমরা এত এর আসন্ন চার দশমিক মান পর্যন্ত মানটা পেয়ে যাব। তাহলে আমরা শর্ত মতে দিয়ে আমাদের এখানে যে দুইটা দেওয়া আছে সেখান থেকে আমরা ক্যালকুলেশন করে এক্স এর মান বের করছি। এখন এক নাম্বার যে সমীকরণটা আমরা দিয়েছিলাম ওখানে এক নম্বরে এক্স এর জায়গায় minus zero point zero one বসাই দিলে আমাদের আসন্ন চার দশমিক স্থান পর্যন্ত মান চলে আসবে। তাহলে আমরা one point nine nine seven five whole to the power six এর আসন্ন মান চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করে কত পাইছি? সিক্সটি থ্রি দশমিক ফাইভ টু ওয়ান ফাইভ।
এখানের মাঝখানের ক্যালকুলেশনগুলো সিম্পল ক্যালকুলেশন, তো ওই জন্য আশা করি এগুলো সবাই পারবে। ওই জন্য আমি ভিডিওটা পজ করে নিজের ক্যালকুলেশন নিজেই করছি, আর নাহলে ভিডিও লম্বা হয়ে যাবে। আমাদের প্রশ্নের মধ্যে চাইছিল কি, প্রশ্নের মধ্যে চাইছিল আমাদের যে দ্বিপদী রাশিটা দেওয়া আছে সেটাকে আমরা এক্স এর ঊর্ধ্বক্রম অনুসারে, অর্থাৎ এক্স এর ঘাত ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়। তাহলে আমরা আমাদের প্রশ্নের মধ্যে চাইছিল এখানে যে দ্বিপদী রাশিটা দেওয়া আছে সেটাকে এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম অর্থাৎ এক্স এর ঘাতের ছোট থেকে বড় অনুযায়ী এক্স কিউব পর্যন্ত বিস্তৃতি করব। বিস্তৃতি করার পরে এটার এটা তুলনা করে যে এক্স এর মান বের হবে সেই মানটা বিস্তৃতিতে বিস্তৃতির এক্স এর জায়গায় বসায় ক্যালকুলেশন করে ওইটার চার দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যে দ্বিপদী রাশিটা দেওয়া ছিল সেটাকে এক্স কিউব পর্যন্ত বিস্তৃতি করছি, এক্স কিউব পর্যন্ত এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম অনুসারে, অর্থাৎ এক্স এর মান এক্স এর পাওয়ার ছোট থেকে বড় হবে, এখানে ছোট থেকে বড় হয়েছে zero one two three. X এর এক্স আমাদেরকে বলছে বিস্তৃতিটাকে এক্স কিউব পর্যন্ত নির্ণয় করতে, তাহলে আমরা এক্স কিউব পর্যন্ত বিস্তৃতি নির্ণয় করছি। বিস্তৃতি নির্ণয় করার পরে যে বিস্তৃতিটা পাইছি সেটাকে এক নাম্বার সমীকরণ দিয়েছি। তারপরে বলছে এটার এটা তুলনা করে এক্স এর মান বের করতে, আমরা এক্স এর মান কত পাইছি minus zero point zero one. তাহলে এখন যে এক নাম্বার সমীকরণের মধ্যে যে এক্স এর মান যেটা পাইছি ওটা এক্স এর জায়গায় বসাই ক্যালকুলেশন করে এত এর বিস্তৃতির চার দশমিক স্থান পর্যন্ত মান হচ্ছে sixty three point five two one five. এটাই হচ্ছে ম্যাথের অ্যান্সার। তো এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ যেখানের মধ্যে বলছে one plus x by four whole to the power n এর বিস্তৃতির তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ। তাহলে আমাদের এখানে পাওয়ারে যে এন আছে আমাদের সেই এন এর মান বের করতে বলছে এবং বিস্তৃতির পদসংখ্যা বের করতে বলছে। তাহলে আমরা জানি কোনো একটা বিস্তৃতির ক্ষেত্রে পাওয়ার এন হলে পদসংখ্যা তার চেয়ে এক বেশি হয়, অর্থাৎ পাওয়ার এন হলে পদসংখ্যা হবে এন প্লাস ওয়ান। তাহলে আমাদের এখানের মধ্যে বলছে এত এর বিস্তৃতি তৃতীয় পদের সহগ চতুর্থ পদের দ্বিগুণ, অর্থাৎ ইনডাইরেক্টলি ভাবে বলাই আছে আমাদের যে দ্বিপদী রাশি আছে সেটাকে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃতি করতে হবে। বিস্তৃতি করার পর এখানে শর্ত মতে লিখব তৃতীয় পদের সহগ সমান টু ইন্টু চতুর্থ পদের সহগ, যেহেতু তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ, তাহলে আমরা এটার প্রথম চারটা পদ পর্যন্ত বিস্তৃতি করব। বিস্তৃতি করার পরে লিখব শর্ত মতে তৃতীয় পদের সহগ সমান টু ইন্টু চতুর্থ পদের সহগ, তখন দিয়ে ক্যালকুলেশন করে এন এর মান বের করব। এন এর মান যত হবে বিস্তৃতির পদ সংখ্যা তার চেয়ে এক বেশি হবে, কারণ আমরা আমাদের বিগত ক্লাসগুলোতে দেখাইছিলাম যদি পাওয়ার যদি আট থাকে তাহলে বিস্তৃতির পদ সংখ্যা হয় এইট প্লাস ওয়ান মানে নাইন, পাওয়ার যত থাকবে বিস্তৃতির পদ সংখ্যা তার এক বেশি হবে।
তাহলে আমরা আমাদের যে দ্বিপদী রাশিটা দেওয়া আছে সেই রাশিটাকে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃতি করছি, কারণ আমাদের বলা হয়েছে তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ। যেহেতু এখানে লাস্ট পদ চতুর্থ পদ পর্যন্ত উল্লেখ করা আছে, তাহলে আমরা চতুর্থ পদ পর্যন্ত উল্লেখ করছি। চতুর্থ পদের পরও আরও পদ আছে, ওই জন্য আমরা ডট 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 দিছি, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। আর আমরা জানি বিস্তৃতির ক্ষেত্রে প্রথমটার পাওয়ার কমে, পরেরটার পাওয়ার বাড়ে। তাহলে এখানে সর্বোচ্চ পাওয়ার হচ্ছে এন, তাহলে সর্বোচ্চ পাওয়ার থেকে কমবে, এটা হচ্ছে এন, তার থেকে এক কম, এক এক করে কমে, তার মানে n minus one, n minus two, n minus three. আমাদের এখানে ওয়ানের উপর পাওয়ার যত থাকুক আমাদের সেটা চিন্তা করার কোনো দরকার নাই, কারণ ওয়ানের উপর পাওয়ার ওয়ান থাকলে যেমন এটার মানের কোনো পরিবর্তন হয় না, ওয়ানের উপর পাওয়ার একশো থাকলেও মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে ওয়ানের ক্ষেত্রে ওয়ানের উপরে power n, n minus one, n minus two, ওয়ানের উপর পাওয়ার যাই থাকুক ওটার মানের কোনো পরিবর্তন হয় না, ওই জন্য আমরা ওয়ানটাকে বাদ দিয়ে চিন্তা করব। তাহলে আমরা কি দেখতেছি, আমরা দেখতেছি আমরা জানি প্রথমটার ক্ষেত্রে পাওয়ার কমে আর পরেরটার ক্ষেত্রে পাওয়ার বাড়ে, জিরো থেকে আস্তে আস্তে বাড়বে। তাহলে এটা হচ্ছে জিরো ওয়ান টু থ্রি। তাহলে আমরা প্রথমটা পাচ্ছি এন সি জিরো, ওয়ানের উপর পাওয়ার যাই থাকুক এটা কাউন্ট হয় না, ওই জন্য আমরা এই ওয়ানের পাওয়ারগুলোকে বাদ দিব। আর কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে এখানে শুধু আমরা এন সি জিরো পাচ্ছি, আর এটা হচ্ছে এন সি ওয়ান, ওয়ানের উপর পাওয়ার যত থাকুক এটা হিসাবের বাইরে, ওইটাকে বাদ দিব। তাহলে এদিক থেকে পাচ্ছি আমরা এক্স বাই ফোর, এই দিক থেকে পাচ্ছি এন সি টু, ওয়ানের পাওয়ার আমরা বাদ দিব, এখান থেকে পাচ্ছি আমরা এক্স স্কোয়ার বাই ষোলো, আর এখান থেকেও যদি ওয়ানটাকে বাদ দিই তাহলে হচ্ছে এন সি থ্রি। হ্যাঁ, ওয়ানের উপর পাওয়ার যত থাকুক সেটা কাউন্ট হয় না। ওয়ানের উপর পাওয়ার দশ থাকলেও যেমন ওয়ানের মান ওয়ান থাকে, ওয়ানের উপর পাওয়ার একশো থাকলেও ওয়ানের মান ওয়ান থাকে। তো কোনো কিছুর সাথে ওয়ান গুণ করা যে কথা, গুণ না করাও সেম কথা। তাহলে আমরা এখান থেকে কত পাচ্ছি, এখান থেকে পাচ্ছি x cube by four cube সমান হচ্ছে চৌষট্টি। তো আমাদের প্রথম চারটা পদ পর্যন্ত বিস্তৃতি করতে বলছে, আমরা বিস্তৃতি করে ফেলছি। বিস্তৃতি করার পর আমরা দেখব আমাদের প্রশ্নের মধ্যে কি বলছে, এত এর বিস্তৃতির তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ বলছে। হ্যাঁ, তাহলে আমাদের এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা হচ্ছে আমাদের তৃতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা হচ্ছে আমাদের চতুর্থ পদ। আমাদেরকে বলছে তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ। এখানে সহগ কোনগুলা? হ্যাঁ, এক্স হচ্ছে চলক, তাহলে আমরা এক্স বাদ দিয়ে হিসাব করব। এখানে সহগ হচ্ছে এক্স বাদ দিয়ে বাকি যেগুলো আছে সেগুলা, আর এখানে সহগ হচ্ছে এক্স বাদ দিয়ে যেগুলো আছে, এক্স বাদ দিয়ে যেগুলো আছে সেগুলা। এক্স হচ্ছে চলক, এক্স কোনো সহগ না। তাহলে আমাদেরকে বলছে তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে বা শর্ত মতে তৃতীয় পদের সহগ কোনটা? তৃতীয় পদের সহগ হচ্ছে এন সি টু, এক্স এস এমনি এক্স এর সবগুলাই বাদ, তাহলে তৃতীয় পদের সহগ হচ্ছে N C two one by ষোলো। তৃতীয় পদের সহগ সমান টু ইন্টু চতুর্থ পদের সহগ। হ্যাঁ, চতুর্থ পদের সহগ কত? চতুর্থ পদের সহগ হচ্ছে এন সি থ্রি, এক্স এর সবগুলাই বাদ, হ্যাঁ এক্স হচ্ছে চলক, এক্স কোনো সহগ না, তাহলে চতুর্থ পদের সহগ হচ্ছে N C three one by চৌষট্টি। আমাদের প্রশ্নের মধ্যে বলছে এত এর বিস্তৃতির তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ, তাহলে তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ। এটা হচ্ছে আমাদের তৃতীয় পদের সহগ, এটা হচ্ছে কি আমাদের চতুর্থ পদের সহগ, তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ। এবার আমরা ক্যালকুলেশন করলে হয়ে যাবে। আমরা জানি, আমরা একটা সূত্র জানি, সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এন সি আর সমান N factorial R factorial N minus R factorial, এটা আমরা দেখাইছিলাম। তাহলে এটা হচ্ছে N C R, N C R, N C R সমান হচ্ছে N factorial R factorial N minus R factorial, আর এটা হচ্ছে ওয়ান বাই ষোলো যেমন আছে তেমন থাকবে, এই টুটা এদিকে থাকুক। এন সি আর সমান হচ্ছে N factorial R factorial N minus R factorial, আর এটা হচ্ছে কত? ওয়ান বাই চৌষট্টি। আশা করি এখানে হিসাবটা ক্যালকুলেশনটা সবাই পারেন, তাও আমি দেখাই দিই। এখানে N minus two factorial N minus two factorial কাটাকাটি, N minus three factorial N minus three factorial কাটাকাটি। তারপর এখানে আছে, এখানে আমরা চাইলে এরকম পাশাপাশিও কাটাকাটি করতে পারি, N into N minus one এটা উপরের সংখ্যা, N into N N minus one এটা উপরের, হ্যাঁ তাহলে এখানে দুটোটা কাটাকাটি। তারপর আমাদের চাইলে আমরা নিচে নিচেও কাটাকাটি করতে পারি, ষোলো একে ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে এখানে থাকবে ফোর, আর এখানে টুটা হচ্ছে নিচের সংখ্যা, এখানেও টুটা হচ্ছে নিচের নিচের সংখ্যা, তাহলে আমরা এরকম কাটাকাটি করতে পারি। তারপরে এদিকে টুটা উপরের সংখ্যা, এদিকে ফোরটা হচ্ছে নিচের সংখ্যা, তাহলে আমরা এটাকে কাটাকাটি করলে ওয়ান বাই টু থাকে। তাহলে আমরা এখানে ফাইনালি কাটাকাটি করার পরে পাইছি কি আমাদের এদিক থেকে কোনো কিছু বেঁচে নাই, এদিকে সবগুলো চলে গেছে, এদিকে এন মাইনাস টু আছে, এদিকে একটা থ্রি আছে, এদিকে একটা টু আছে। তাহলে আমরা এদিকে যেহেতু কোনো কিছু বাকি নাই, এদিকে আমরা লিখবো ওয়ান বাই ওয়ান, হ্যাঁ আর এদিকে উপরে কত আছে, উপরে আছে এন মাইনাস টু, আর এদিকে নিচে আছে থ্রি, নিচে আছে টু, তার মানে কত তিন দুগুণা ছয়। তাহলে আমরা ক্যালকুলেশন করলে সিক্স সমান এন মাইনাস টু, তাহলে সিক্স প্লাস টু সমান এন। তাহলে আমাদের বলছিল এন এর মান বের করতে, অর্থাৎ পাওয়ার বের করতে, তাহলে ছয় দুই আট। আমরা জানি পাওয়ার যত হয় পদ সংখ্যা তার চেয়ে এক বেশি হয়, এখানে পাওয়ার যেহেতু এন, তাহলে পদ সংখ্যা হবে কত N plus one, power N পদ সংখ্যা হবে এন প্লাস ওয়ান, মানে এইট প্লাস ওয়ান মানে হচ্ছে নাইন। তাহলে আমরা লিখবো আমাদের যে দ্বিপদী রাশিটা দেওয়া ছিল সেটার সেটার ক্ষেত্রে যেহেতু পাওয়ার এন, তাহলে আমরা জানি পাওয়ার এন হলে পদ সংখ্যা এন প্লাস ওয়ান হয়, তাহলে পাওয়ার যেহেতু এইট, তাহলে পদ সংখ্যা হবে কয়টা, নয়টা।
তো এটা হচ্ছে আমাদের সেই প্রশ্নটা যেখানের মধ্যে বলা হয়েছিল এই এই দ্বিপদীটার বিস্তৃতি করতে, বিস্তৃতি করে যে বিস্তৃতিটা পাবো সেটার তৃতীয় পদের সহগ চতুর্থ পদের দ্বিগুণ। তাহলে আমরা বিস্তৃ এটাকে বিস্তৃতি করছি, চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃতি করছি। বিস্তৃতি করার পর আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছিল তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ। তাহলে আমরা লিখছি তৃতীয় পদের সহগ সমান চতুর্থ পদের সহগ ইন্টু টু। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে আমরা এন এর মান পাইছি কত, এইট। আমরা জানি এন এর মান যত হবে পদসংখ্যা তার চেয়ে এক বেশি হবে। এখানে এন হচ্ছে পাওয়ার, হ্যাঁ পাওয়ার যত হবে পদসংখ্যা তার চেয়ে এক বেশি হবে। এখানে পাওয়ার হচ্ছে এইট, তাহলে পদসংখ্যা কত, পদসংখ্যা হচ্ছে নাইন। আমাদেরকে বলছিল এন এর মান বের করতে, তাহলে আমরা এন এর মান পাইছি এইট। আমরা জানি পাওয়ার যত হবে পদসংখ্যা তার চেয়ে এক বেশি হবে, তাহলে এন প্লাস ওয়ান মানে কত, এইট প্লাস ওয়ান মানে হচ্ছে নাইন। আশা করি আজকের যে দুটা ম্যাথ করাইছি সেই দুইটা সবার বুঝে আসছে। যদি না বুঝে থাকেন তাহলে ম্যাথগুলো আরেকবার দেখিয়েন প্রথম থেকে। একটা ম্যাথ যদি একবার না বুঝেন তাহলে ভিডিওটা দু একবার দেখলে ম্যাথটা এমনিতে বোঝা চলে আসবে। আর আমরা দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে এই চ্যাপ্টারে যে যে কয় টাইপের ম্যাথ আছে সেই কয় টাইপের ম্যাথেরগুলো আমরা ভিডিও করে করে ক্লাস দিচ্ছি। তো আমরা আমাদের প্লে লিস্ট আকারে চ্যানেলে দেওয়া আছে, যদি কেউ না বুঝে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে আমাদের আগের যে কয়টা ক্লাস করাইছি দ্বিপদী বিস্তৃতি সেগুলোও দেখে আসতে পারেন, তাহলে এমনিতেই বুঝে যাবেন। এটা হচ্ছে অ্যান্সার।